সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি, একদম ঠিকঠাক আছি। এখন বাজে ঘড়িতে একদম দেখো ঘড়ির কাঁটায় 9টা, একদম 9টা বাজছে। সকাল থেকে মেয়েকে স্কুলে পাঠালাম রেডি করে। আজকে এতটাই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করে মেয়েকে রেডি করে পাঠালাম, যে কারণে সকাল থেকে একদম তোমাদের সাথে আসতে পারিনি। এই এখনই জাস্ট আসলাম। আর মেয়েকে পাঠিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, তোমরা তো জানোই কখন মেয়ে যায়। তো তারপর অনেক কিছু কাজ ছিল, কি কাজ ছিল সেটা বলি। কিছু এডিটিংয়ের কাজ ছিল যেটা কমপ্লিট করলাম। আর তারপরে হচ্ছে মেয়ের কিছু পড়াশোনা লেখালেখি কিছু বাকি ছিল, যেহেতু সামনেই পরীক্ষা, তোমরা তো জানো, কমপ্লিট মানে সরি মানে পরীক্ষা যেহেতু চলছে, শুরু হয়ে গেছে, তো সেই কারণে সেসব কিছু পড়াশোনার ব্যাপারে কিছু কাজ ছিল। তো তারপর নিজে আমি একটু ফ্রেশ হলাম, এই সব কিছু মিলিয়ে চা খেলাম, সব কিছু মিলিয়ে অনেকটা টাইম পার হলো। এবার কিন্তু আমি আমার কাজে লেগে পড়বো। প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে শুতে না প্রত্যেক দিন 12টা 12:30 বাজছে। কালকে রাত্রে মেয়েই শুয়েছে প্রায় 12টা 15, তো এবার বোঝো তারপর আমি শুয়েছি, তো প্রচুর লেট হয়ে গেছে শুতে, মানে প্রত্যেক দিনই এরকমটাই হয়ে যাচ্ছে। তারপর সকালে ওঠাটা মানে উঠতেই পারছিলাম না, এরকমটা অবস্থা। সারাটা দিন এইরকমটা জার্নিটা চলে, মানে সারাটা দিন কাজকর্ম দৌড়াদৌড়ি সব কিছুই চলে। তো কি আর করা যাবে, কিছু করার নেই। আর আজকে বাইরের ওয়েদারটা না মানে ঝলমলে প্রচণ্ড রোদ উঠেছে, কিন্তু হাওয়া একদম সেই কালবৈশাখী ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, মানে গরমকালে যেরকম হাওয়া বয় আর কি, পুরো একদম ঝড়ের মতো হাওয়া বইছে। তো যাই হোক, এখন জানি না কীরকম ওয়েদার হবে কি না। রোদ উঠেছে কিন্তু আমি জানালা খুলিনি। এই দেখো ঘরের মধ্যে কেমন রোদ পড়ছে, বিছানা দেখতেই পারছো। আর এই যে বইপত্র মেলা আছে, কিছু কাজ আমি করছিলাম। যাই হোক, সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাতটাই জাস্ট বসালাম। তো এবার আমি ঘরের কাজে কিন্তু লাগবো। তো চলো, তোমাদের সাথে বেশি বকবক আর করবো না, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আশা করছি খুব খুব ভালো লাগবে অন্যান্য দিনের তুলনায়। তো চলো আমি এখন ঝটাফট কাজকর্মগুলো ফটফট করে সেরে নিই। তো চলো এখন টাটা, আবার পরে দেখা হবে।
এখন প্রথমে জামা কাপড়গুলো মেশিনে কাচতে দিয়ে দিয়েছি, তো তারপর ঘরের বিছানাগুলো গুছিয়ে নেবো। এদিকে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে যাবে, দুটো কাজই কিন্তু আমার একসাথে হয়ে যাবে। আর এখন এবার চলে এসেছি বিছানাগুলো গুছিয়ে নেবো। আর সকালে দেখবি বিছানা না গোছালে কিন্তু একদমই ভালো লাগে না মনটা। আর আমার প্রত্যেক দিনের অভ্যাস সকালে আগে নিট অ্যান্ড ক্লিনভাবে বিছানা গোছাবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, তবেই কিন্তু আমার মানে কাজটা মানে ফুলফিল হয় বলতে পারো।
আর দেখবে কিছু কিছু ব্যাপারের আছে, মানে কুসংস্কার নয়, কিছু নিয়ম যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু মা লক্ষ্মীর কৃপা সব সময় আমাদের মধ্যে থাকেন। যেমন এই সকালে উঠে বাসি বিছানা টিছানা গোছানো, রান্নাঘর সবসময় টিপটাপ পরিপাটি করে রাখা, ঘর টর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা, মানে সবসময় শান্তি শৃঙ্খলা থাকে, তাহলেই কিন্তু মা লক্ষ্মী না সবসময় বিরাজমান থাকেন। এটা আমি খুব মেনে চলি এবং মানি। মা লক্ষ্মী সবসময় বসবাস সব জায়গায় আছেন, কিন্তু সেটাও মানে মেনে চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার, তাই না? মা লক্ষ্মী থেকে উপর থেকে সবটাই দেখছেন। তো এখন এবার আমি চাল ধোয়ার জলটা কি গাছের মধ্যেই দিয়ে দিয়েছি। তো এবার গাছগুলো একটু ফ্রেশ করে দিচ্ছি। সো সকালে গাছের মধ্যে না বেশ কিছু ধুলো ধুলো পড়ে যায়, তো ওই জন্য একটু স্প্রে করে দিই, তাহলে গাছের পাতাগুলো একদম ক্লিন হয়ে যায়। আর গাছের পাতা সবসময় ক্লিন থাকাটা না খুব ভালো, এটা আমি মানে দেখেছিলাম ইউটিউবেই আর কি। তো সেই কারণেই আর কি আমার বেশ ভালো লাগে করতে। আর এই সকালে আমার এই সময়টা না ভীষণ ভালো লাগে, এই গাছগুলোর সাথে একটু সময় কাটানো, ব্যালকনিতে গাছগুলোকে একটু পরিচর্যা করা, গ্রিল টিল মোছা, এই কাজগুলো না আমার ভীষণ ভালো লাগে। আর সকালে মনটা এক নিমেষেই একদম পুরো ফুরফুরে হয়ে যায়। আর জানো তো, আমি সকালে ঘুম থেকে উঠেই কিন্তু একদম ব্যালকনির দরজা খুলি এবং ব্যালকনিটা আগে দেখে নিই যে আমার গাছগুলো কেমন আছে কি না। ওতে আমার মনটা এক নিমেষে সত্যিই ভীষণ ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। তো সকালে অনেকটা সময় এখানের মধ্যেই সময়টা কাটাই, বেশ মনটা ভালোও হয়ে যায়। আর তারপর ঘরের দিকে আর কি যাই। তো এখন জামা কাপড়গুলো না আমার দেখতেই পাচ্ছ কাচা হয়ে গেছে, সব একটু একটু করে মিলে নিচ্ছি। আর সকালে রোদটা না ভীষণ ভালো লাগে। আর কি বলো তো, এখন এই যে ওয়েদারটা আছে, মানে বসন্তকাল, বসন্ত তো শুরুই বলতে পারো প্রায়, মাঘ মাসের শেষ আর এই ফাল্গুন মাস আমার ভীষণ ভালো লাগে। সব থেকে পছন্দের হচ্ছে এই ঋতুগুলো, আমার ঋতুটা, এই সময়টা মানে এই মাসটা মানে আমার যে কী ভালো লাগে বলে বোঝাবার মতো নয়। না গরম প্রচণ্ড, না প্রচণ্ড শীত, মানে ভীষণই পছন্দের আমার। আমি এই মাসটা ভীষণ এনজয় করি, খুব ভালো লাগে। আমার মনে হয় সারা বছর যদি এই মাসটা থাকতো আমার কী যে ভালো লাগতো কি বলবো। আর এখন সকালে যে রোদ্দুরটা উঠেছে, ঝলমলে রোদ্দুর একদম, এত মিষ্টি লাগছে না কি বলবো, ভীষণ ভালো লাগছে। সকালে গায়ের মধ্যে রোদ্দুরটা লাগছে, বেশ ভালো লাগছে। তো সকালটা আমি এইভাবেই কিন্তু এনজয় করি ব্যালকনিতে, আমার কাজটাও হয় এবং আমার হাওয়া রোদ সবটাই আমি পাই। তো এখন চলে এসেছি এবার রান্নাঘরে। রান্নাঘরে এখন রান্না হবে সজনে ফুলের পকোড়া করব। তো সজনে ফুলটা ভালো করে দু তিনবার করে ধুয়ে নিয়েছি, তার কারণ সজনে ফুলে না পোকা থাকে ভীষণ, তো অনেকবার করে ধুলাম। এখন এবার দিয়ে দিচ্ছি নুন, অল্প মতো চিনি, ভাজা মশলা আর বেসন আর একটু হলুদ, আর এদিকে টমেটো কুচি দেবো, লঙ্কা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা আর ধনে, ওটাকে শুকনো কড়াইয়ে আর কি ভেজে নিয়েছি। তো এবার মানে মিক্সিতে ডাস্ট করে নিয়ে তারপর দিয়েছি। আর একটু দিলাম অল্প পরিমাণে আদা, মানে আদা পেস্ট।
তো এটাকে আবার ভালো করে বেটে নেবো। আর সজনে ফুলের পকোড়াটা খেতে বেশ ভালোই লাগে। আর ভুলেই গিয়েছিলাম আমি কালো জিরেটা দিতে, তো এখন কালো জিরেটাও অবশেষে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মেখে এবার বড়ার মতো করে ওগুলোকে ভাজবো, বেশ ভালো লাগে। আর কি বলো তো, সজনে ফুলটা খাওয়া ভীষণ উপকার, এটা অ্যান্টিবক্সের কাজ করে, তো বেশ উপকার। আর যে কোনো, আমার মনে হয় যে কোনো সিজনেবল সবজি, ফল, মানে যা কিছুই হোক না কেন, সিজনেবল যে খাবারগুলো, এগুলো কিন্তু খাওয়া প্রচণ্ড দরকার, শরীরের পক্ষে ভীষণই উপকার, খুব হেলদি। তো সেটাই আমার বেশ ভালো লাগে আর কি। এখন এই যে দেখো মৌরলা মাছ নিয়েছি, ওগুলো এবার একটু একটু করে ধোবো। আর এদিকে পকোড়াগুলো কিন্তু একটু একটু করে ভাজছি। এই ভিডিওটা না বেশ কয়েকটা দিন আগের ভিডিও, তো তোমরা হয়তো ভাববে দিদিভাই তুমি বললেই যে আমাদের এখন মানে খাওয়া দাওয়া এসব চলে না, তাহলে মাছ কেন এনেছো? এটা অনেক দিন আগেকার ভিডিও গো, তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। মেয়ের পরীক্ষা তো তার জন্য আমি প্রচণ্ড ব্যস্ত আর চাপের মধ্যে রয়েছি, যে কারণে ডেলি মানে কালকের ভিডিওটা আজকে দিতে পারছি না, মানে খুব চাপের মধ্যে রয়েছি। ভিডিও তো করা আছে, কিন্তু ভিডিও তো রেগুলার করছি, কিন্তু সেটা এডিটিং করে ভয়েস দিয়ে যে কমপ্লিট করবো সেটা আমার আর সময় হয়ে উঠছে না। তো জানি তোমরা প্লিজ সবসময় পাশে থেকো, জানি তোমরা কিছুই ভুল বুঝবে না, তাও তোমাদের কাছে আর একবার রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু মাফ করে নিও। হ্যাঁ, তো কিছুটা মাছ ওই যে রেখে দিলাম ফ্রিজে রাখবো বলে, আর কিছুটা আজকের মতো করছি, মাছটা ঝাল করব। তো জানি তোমরা সব সময় পাশে থাকো, সাপোর্ট করো, তার জন্যই তোমরা পাশে আছো বলেই আমরা একটু একটু করে এগিয়ে যেতে পারছি এক ধাপ এক ধাপ করে। আর সবথেকে বড় ব্যাপার, তোমাদের কাছ থেকে যে এই অফুরন্ত ভালোবাসাটা পাচ্ছি, এটাই বা কম কিসের? এটা মানে অনেকটা সত্যি ভাগ্য না করলে কিন্তু পাওয়া যায় না। সত্যি খুবই নিজেকে ভাগ্যবান মনে হয় যে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি। তোমরা প্রত্যেকে দিদি, বোন, বন্ধু হিসেবে এরকমভাবে ভালোবাসা দাও, সম্মান করো, আমার ভীষণ ভালো লাগে। তোমরা কমেন্টস পড়ো, কমেন্টসে রিপ্লাই দাও, এত ভালো লাগে বলে বোঝাবার মতো নয়। তো জানি তোমরা এভাবেই পাশে আছো, অবশ্যই পাশে থাকবে, এটাই মানে বলতে পারো রিকোয়েস্ট আমার তরফ থেকে। সবসময় এভাবে সাপোর্ট দিয়ে যেও, যাতে আমরা একটু একটু করে এগিয়ে যেতে পারি সবাই একসাথে। আর এই যে ভাতটা আমার সেকেন্ড টাইম ফোটাচ্ছি, ওটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে মাছের ঝালটাও কিন্তু দেখো প্রায় হয়ে গেছে। আজকে রান্না বিশেষ কিছু করব না, মা মেয়ের রান্না তো, আর প্রত্যেক দিনই তো আমাদের মা মেয়েরই রান্না হয়। কী বলো তো, আমি রান্না বিশেষ একগাদা একদম করি না অনেকটা পরিমাণে, তার কারণ বলি, কারণ মেয়ে অল্প পরিমাণে খায়, খুব অল্প। আর আমি কতটুকু খাবো বলো তো, আমি বিশেষ কিছু অনেকটা খেতে পারি না, তো সে কারণে রান্না খুব অল্প পরিমাণেই করি। আর টকটা ছিল না মানে গতকালের টকটা এখন গরম করে নিচ্ছি। আর উল্টো দিকে একটু বেগুন পোড়াতে দেবো। শীতকালের এই বেগুন পোড়াটা না আমার জাস্ট দারুণ লাগে। বেগুন পোড়া মানে বেগুন ভাজা, বেগুন জিনিসটা আমার খুবই পছন্দের খাবার, তো বেশ ভালো লাগে। এদিকে আমার ঘরের কাজকর্মগুলো হয়ে গেছে, আর রান্নাঘরে টোটালি রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনগুলো ধাপে ধাপে সমস্ত ধুয়ে নিলাম। বাসনগুলো জানো তো সকাল থেকে ধোয়াই হয়নি, তো এই জন্য একবারে এক ধাপে সব ধুয়ে নিলাম, ভালোই হলো, সব পরিষ্কার ক্লিন হয়ে গেল। আর গতকাল থেকে দেখছি ফিল্টারটা না একটুও ভালো করে জল নামছে না, তো সেই জন্য ভালো করে ওটাকে ক্লিন করে নিলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মেজে পরিষ্কার করে দিলাম। তো এবার ধুয়ে নিয়েছি, এবার এটাকে জল ভরে নেব।
আর জানো তো, এই যে রান্নার শেষে আর কি সিঙ্কটাও তো আমি ভালো করে পরিষ্কার করে মেজে নিই, তার কারণ রান্নাঘর সবসময় হচ্ছে ক্লিন রাখাটা অবশ্যই দরকার। আর আমাদের মেয়েদের হচ্ছে রান্নাঘরটাই সবথেকে বলতে পারো পছন্দের জায়গা, যে কোনো মেয়েরই বলতে পারো একটা গৃহবধূদের। তো সেখানে যদি ক্লিন না রাখি একদমই ভালো লাগে না। আর মা লক্ষ্মী না এরকম মানে নোংরা জায়গায় একদমই আসেন না, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন সেখানেই কিন্তু আসতে মানে পছন্দ করেন। আর রান্নাঘরের কিছু কিছু যেমন কাজ, বাসনপত্র খুব জোরে জোরে রাখা, আওয়াজ করা, এগুলো না একদমই করা উচিত না, মা লক্ষ্মীর কৃপা কখনোই হয় না। এগুলো মেনে চলি যতটুকু পারি, যতটুকু বুঝি, যতটুকু শুনেছি সেটুকুই মেনে চলার চেষ্টা করি। সবটাও হয়তো হয় না, কিছু ভুল ত্রুটি অবশ্যই থেকে যায়, তখন মা লক্ষ্মীর কাছে একটু মানে মাপ চেয়ে নিই, এটাই হচ্ছে ব্যাপার। তো একদম রান্নাঘর ঝাঁ চকচকে ক্লিন করে নিলাম। আর এবার ফিল্টারটাও না আমি এবার জল ভরে নেবো। জানো তো এই ফিল্টারটা হচ্ছে আমার ঘরের মানে আমার সংসারের প্রথম একদম জিনিস। এর প্রতি যে আমার কী পরিমাণে মায়া আছে বলে বোঝাবার মতো নয়। তো এর প্রতি আমার একটা বিশাল ভালোবাসা আছে, তো এটাকে আমি ত্যাগ একদমই করতে পারছি না, আর করবোও না, যতদিন আমার চলবে ওটা চলবে। আর দিদি তো, কাজের দিদি তোমাদেরকে তো বলেছি এখন দুদিন 3 দিন 4 দিন আসবে না, আজকে দুদিন হয়ে গেল অলরেডি। তো এখন আমাকে সব কাজ এখন টোটালি মোটামুটি করতে হচ্ছে। দিদির বিয়ে বাড়ি আছে, তো সেই কারণে দিদি ছুটি নিয়েই গেছে, বলেছে আমি আসবো না, তো ঠিক আছে। আর এই যে কাজটি আমি করছি এটা হচ্ছে সবথেকে আমার কাছে কঠিনতম কাজ, আমার পুরো কান্না চলে আসে জানো, ঘর মুছতে আমার প্রচণ্ড কষ্ট হয় শরীরের মধ্যে। তো সেই কারণেই দিদিকে রাখা আছে, দিদি শুধুমাত্র ঘরটাই যদিও মোছে, বলাই আছে যে আমার কষ্ট আমার শরীরের মধ্যে মানে পারমিট দেয় না, আমার কোমরে প্রচণ্ড পেন হয়, তো সেই কারণে আমি পারি না। তো যাই হোক, ঘরের কাজ আর বাসি কাজ এগুলো তো আর ফেলে রাখা যায় না, দিদি যদি না আসে এগুলো তো করতেই হবে, তাই না? তো এখন টুকটুক করে সমস্ত ঘরটাই আমি ক্লিন করে নিলাম। এখন স্নান টানও হয়ে গেছে, এবার পুজোটাও দিয়ে নিচ্ছি। আর এই যে এতটা দেরি করে পুজোয় বসছি না, কী যে খারাপ লাগছে কি বলে বোঝাবার মতো নয়, প্রচণ্ড লেট হয়ে গেছে গো। তাও অনেকটা লেট করেই পুজো দিচ্ছি। এই যে পুজোটা দিলাম তাও যেন মনে একটু শান্তি শান্তি আজকে লাগছে না, তার একটাই কারণ অনেকটা লেট হয়ে গেছে, নিজের এত খারাপ লাগছে কি বলবো। পুজোটা দিলাম আর সমস্ত কাজ টাজ একা হাতে করছি তো দুটো দিন তিনটে দিন ধরে নিজেকে প্রচণ্ড দুর্বল লাগছে। মানে ঠাকুর পুজো করার পর আর শরীরে মনে হচ্ছে কোনো আর এনার্জি পাচ্ছি না। এবার যে ভাত খাবো দুপুরে সেটুকু আর এনার্জি পাচ্ছি না। তো যাই হোক, করতে তো হবেই। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা একদমই বেশি মানে বড় করব না, তোমরা অবশ্যই প্লিজ ভিডিওটা দেখো, পুরোটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই তোমরা ভিডিওটি দেখার পরে একটি লাইক করে দিও, তোমাদের মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। এখন আমরা দুপুরে খেতে বসে গেছি, তো চলো পরবর্তী নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।